সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াত প্রার্থী আমির হামজাকে জরিমানা, অনাদায় কারাদণ্ড। অন্য দলকে ভোট দিলে ঘরবাড়ি পুড়িয়ে ছারখার করে দিব, মঞ্জু মুন্সির হুঁশিয়ারি। সার্জিসের কর্মী সমর্থকদের সাথে বিএনপির সংঘর্ষ, আহত অন্তত ১৩। ভোটারদের টাকা বিতরণকে কেন্দ্র করে বিএনপি জামায়াত সংঘর্ষ। পাতানো নির্বাচন মেনে নেবে না জামায়াত ইসলামী। বিএনপি জামায়াত নেতাকর্মীদের তুমুল সংঘর্ষ, আহত অনেকে। বিএনপি মিডিয়া সেলের সদস্য মামুদের মরদেহ উদ্ধার। নূরের নির্বাচনী অফিসে অগ্নিসংযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামায়াত প্রার্থী আমির হামজাকে জরিমানা, অনাদায় কারাদণ্ড। আচরণ বিধিমালা লঙ্ঘনের দুটি মামলায় কুষ্টিয়া ৩ আসনের জামায়াত ইসলামের প্রার্থী আমির হামজাকে ৫,০০০ টাকা করে মোট ১০,০০০ জরিমানা এবং অনাদায় ৩ দিন করে মোট ৬ দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। মঙ্গলবার নির্বাচন অনুসন্ধান ও তদন্ত কমিটি এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্দুল হাই এ আদেশ দেন। পরে আমির হামজার পক্ষে জরিমানা পরিশোধ করেন তার আইনজীবী কাজী তৌফিকুল ইসলাম। আদালতের রায় অনুযায়ী কুষ্টিয়ার ইবি থানার শান্তিডাঙ্গা গ্রামের রাশেদ আহমেদ গত ৮ তারিখ আমির হামজার বিরুদ্ধে নির্বাচনী আচরণ বিধিমালা লঙ্ঘনের দুটি অভিযোগ করেন। ওই অভিযোগের সত্যতা পাওয়ায় তাকে জরিমানা করা হয়। অন্য দলকে ভোট দিলে ঘরবাড়ি পুড়িয়ে ছারখার করে দেব। কুমিল্লা ৪ আসনে বিএনপির মনোনয়ন বাতিল হওয়া প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচনী সভায় বক্তব্য দিতে গিয়ে অন্য দলকে ভোট দিলে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার রাতে দেবিদ্বার উপজেলার গোয়াইনঘর উত্তর ইউনিয়নের বাক্সার বাজারে আয়োজিত এক নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। সভায় বক্তব্যে মঞ্জুরুল হাসান মুন্সি বলেন, যদি বিএনপি ক্ষমতায় আসে আর আপনারা অন্য দলকে ভোট দেন তাহলে আমি আপনাদের ছাড়ব না, ঘরবাড়ি সব পুড়িয়ে ছারখার করে দেব। তিনি আরো বলেন, আপনারা ভাববেন না আমি ভয় দেখাচ্ছি, প্রয়োজনে আপনারা রেকর্ড করে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তিনি দাবি করেন, অতীতে তিনি কখনো ভোটারদের দ্বারা অপমানিত হননি এবং বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। তবে এবার অপমানিত হলে তার প্রতিশোধ নেওয়ার কথাও উল্লেখ করেন তিনি। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, আমাকে খারাপ হতে বাধ্য করবেন না, আমি যদি খারাপ হই তাহলে খারাপের খারাপ হব।
সার্জিসের কর্মী সমর্থকদের সাথে বিএনপির সংঘর্ষ, আহত অন্তত ১৩। পঞ্চগড়ে ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে ১১ দলীয় জোটের এনসিপি প্রার্থী সার্জিস আলমের কর্মী সমর্থকদের সাথে বিএনপি প্রার্থী মোহাম্মদ নওশাদ জমিরের কর্মী সমর্থকদের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ১৩ জন আহত হয়েছেন বলে জানা গেছে। সোমবার গভীর রাতে পঞ্চগড় ১ আসনের আটোয়ারী উপজেলার ধামোর ইউনিয়নের রমজান পাড়ায় রাস্তার উপর টাঙানো নির্বাচনী ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে বিএনপি ও ১১ দলীয় জোটের প্রার্থীদের কর্মী সমর্থকদের মধ্যে এ সংঘর্ষ হয়। আহতদের পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদের মধ্যে ৭ জন চিকিৎসাধীন আছেন এবং বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে ফিরেছেন বলে জানা গেছে। ভোটারদের টাকা বিতরণকে কেন্দ্র করে বিএনপি জামায়াত সংঘর্ষ। বগুড়ার নন্দীগ্রামে জামায়াতের প্রার্থীর পক্ষে ভোটারদের মধ্যে টাকা বিতরণকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত ইসলামের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ৩ জন আহত হয়েছেন। সোমবার রাতে উপজেলার থালতা মাঝগ্রাম ইউনিয়নের পারসন গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন থালতা মাঝগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুদ রানা মজিদ, বিএনপি নেতা রবিউল ইসলাম ও শিবির নেতা গালিব। বিএনপির সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন আদর অভিযোগ করেন, জামায়াত ইসলামের প্রার্থীর পক্ষে ভোটারদের প্রভাবিত করতে আওয়ামিলিগ নেতা বেলাল হোসেন জামায়াতের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে একটি বাড়িতে টাকা বিতরণের উদ্দেশ্যে গোপন মিটিং করছিলেন। এমন খবর পেয়ে বিএনপির নেতাকর্মীরা সেখানে গিয়ে আওয়ামিলিগ নেতা সহ জামায়াতের দুই নেতাকে টাকা সহ অবরুদ্ধ করে পুলিশে খবর দেন। তিনি আরো বলেন, এই ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে জামায়াতের নেতাকর্মীরা প্রায় ৫০ থেকে ৬০টি মোটরসাইকেল নিয়ে ঘটনাস্থলে এসে অবরুদ্ধ নেতাদের ছাড়িয়ে নেয় এবং তারা ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুদ রানা সহ বাড়ি সহ ৩টি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, মারপিট ও লুটপাট করে। পাতানো নির্বাচন মেনে নেবে না জামায়াত। প্রশাসনের একটি অংশ পক্ষপাতমূলক আচরণ করছে বলে অভিযোগ করে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, কোনো ধরনের পাতানো নির্বাচন হলে তা মেনে নেবে না তার দল। মঙ্গলবার সকালে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের তিনি এসব কথা বলেন। এর আগে সকাল ১১টার দিকে জামায়াতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করতে ইইউর ১৬ সদস্যের একটি প্রতিনিধি দল আসে। ঘণ্টাব্যাপী এই বৈঠকে প্রতিনিধি দলটি নির্বাচনের প্রস্তুতি এবং কোনো ধরনের হুমকি বা থ্রেট আছে কিনা সে বিষয়ে জানতে চায়। বৈঠক শেষে এহসানুল মাহবুব জুবায়ের বলেন, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড বা সমতল ভূমির ঘাটতি আছে। প্রশাসনের উচ্চ পর্যায়ের একটি অংশ পক্ষপাতিত্ব করছে। এখান থেকে বের হয়ে না এলে জামায়াত তাদের অবস্থান জানাবে। একই সঙ্গে নির্বাচন কমিশনকে দুর্বল মনে হচ্ছে উল্লেখ করে তাদের আরও দায়িত্বশীল হওয়ার তাগিদ দেন তিনি।
বিএনপি জামায়াত নেতাকর্মীদের তুমুল সংঘর্ষ, আহত অনেকে। পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। সোমবার রাতে উপজেলার ধামুর ইউনিয়নের রমজানপাড়া এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, ওই এলাকায় শাপলাকলির শোডাউন চলাকালে সড়কের ওপর টানানো বিএনপি প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের ধানের শীষের নির্বাচনী ব্যানার জামায়াতের নেতাকর্মীরা ছিঁড়ে ফেলে। এ বিষয়ে জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা হয়, এক পর্যায়ে তা হাতাহাতি ও সংঘর্ষের রূপ নেয়। এ ঘটনায় ধামর ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল ইসলাম সহ কয়েকজন নেতাকর্মী আহত হন। আহতদের মধ্যে চারজনকে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিএনপি মিডিয়া সেলের সদস্য মামুদের মরদেহ উদ্ধার। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাব থেকে দৈনিক দিনকালের সাংবাদিক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আলী মাহমুদের মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, পরিবারের উপস্থিতিতে সকালে প্রেস ক্লাবের শৌচাগারের তালা ভেঙে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ধারণা করা হচ্ছে, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান। নূরের নির্বাচনী অফিসে অগ্নিসংযোগ। বিএনপি জোট সমর্থিত প্রার্থী ও গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এর পটুয়াখালী ৩ আসনের দশমিনা উপজেলার অস্থায়ী নির্বাচনী অফিসে গভীর রাতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, সোমবার গভীর রাতে দশমিনা উপজেলার আলিপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে অবস্থিত ওই অফিসে দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে আগুন ধরায়। এতে অফিসের আসবাবপত্র ও বিভিন্ন মালামাল পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনার পর এলাকা জুড়ে চরম আতঙ্ক ও উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা এই ধরনের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। তারা দ্রুত দোষীদের শনাক্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।